আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। গতকালকে আপনারা দুটা ট্রান্সফার আপডেট দেখছেন, একটা হচ্ছে Lucas Perri to Leeds United আর একটা হচ্ছে সামুয়েল লিনো টু ফ্লামেঙ্গো। এই দুটা ডিল যদি হয়ে যায়, ডিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ডিল যদি হয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় অনেক ভালো হবে। অনেকে চিন্তা করতে পারেন যে সামুয়েল লিনো ইউরোপ থেকে কেন আবার ব্রাজিলে ব্যাক করতেছে। ভাই, ইউরোপে ফেরার জন্য আরও শক্তভাবে সামুয়েল লিনোকে পারফরমেন্স করতে হবে। আরেকটা ব্যাপার, আতলেটিকো মাদ্রিদে খুব একটা সে সুযোগ পায় না, তার এখন প্রচুর গেম টাইম দরকার, যেটা আতলেটিকো মাদ্রিদে তার হচ্ছে না। ফ্লামেঙ্গোতে গেলে তার জন্য ভালো হবে। ফ্লামেঙ্গোতে কি ভালো ভালো প্লেয়ার নাই? অবশ্যই। তারা কি ব্রাজিল কম্পিটিশন কি কম? ব্রাজিল লিগের যথেষ্ট ভালো। এখন আমি ফার্স্ট ফোকাস করব লুকাস পেরিকে। কেন লুকাস পেরিকে? কারণ ব্রাজিলের নেক্সট গোলকিপারের লিডিং পজিশনটা লুকাস পেরি দিবে। আপনি দেখে নিয়েন যে অ্যালিসন বেকার চলে যাওয়ার পর ব্রাজিলের টপ গোলকিপার হবে লুকাস পেরি। তাছাড়া তার কাতারে আমি বেন্তোকেও দেখি না। কেন দেখি না? খুব শিগগিরই বেন্তো বাদ পড়ে যাবে। বেন্তোর বর্তমান পারফরমেন্সটা আমার কাছে খুবই হতাশাজনক লাগে, খুবই হতাশাজনক। তার পজিশন সেন্সটা এখন দুইটা ম্যাচ দেখছিলাম আমরা 2023 সালে সম্ভবত স্পেন এবং ইংল্যান্ডের সাথে দুর্দান্ত খেলছিল। এরপর থেকে যখনই সুযোগ পাইছে খুব একটা যে আহামরি পারফরমেন্স করছে এমন না। এবং আমার কাছে ভাই বেন্তোর কাছে বেন্তোর পারফরমেন্সটা বা বেন্তোর প্রতি ওই কনফিডেন্ট আমি পাচ্ছি না, যেটা আসলে লুকাস পেরির ভিতরে আমার কাছে মনে হয়। এবং ম্যাচিউরটা লুকাস পেরি যথেষ্ট ভালো। এখন আপনার হচ্ছে অলিম্পিক লিওতে লুকাস পেরি দীর্ঘদিন খেলছে, পারফর্মও ভালো করছে, যার কারণে লিডস ইউনাইটেড তার দিকে নজর দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে লুকাস পেরি আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে গেলে তার জন্য কতটা ভালো হবে? আসলে ভালো শেষ নাই। আপনারা জানেন যে আপনার লিগ ওয়ানে কম্পিটিশনটা হচ্ছে 3 থেকে 4টা দল, 3টা 4টা দল ছাড়া খুব একটা যে কম্পিটিশন হয় বিষয়টা এমন না। আপনি দেখেন মোনাকো, তারপরে PSG, লিলে, এইগুলোই, অলিম্পিক মার্সেই, এছাড়া খুব একটা কম্পিটিশন কিন্তু হয় না। অনেক বড় দল কিন্তু খুব একটা নাই। তবে ইংলিশ প্রিমিয়ার লিগে গেলে লুকাস পেরির যে লেভেলের এক্সপিরিয়েন্স হবে, যে কোয়ালিটি ডেভেলপমেন্ট হবে, সেটা আমার কাছে মনে হয় ব্রাজিলের দলের জন্য তার ডাক পাওয়াটা বা তার সুযোগ পাওয়াটা আরো সহজ হয়ে যাবে। ইংলিশ প্রিমিয়ার লিগে লিডস ইউনাইটেডে খেললে তার খেলতে হবে Manchester United, Chelsea, Liverpool, Arsenal, Manchester City, Newcastle United, Tottenham Hotspur, Fulham, মানে এক গাদা বড় বড় ক্লাবের এগেনস্টে তার কন্টিনিউ খেলতে হবে। প্রত্যেকটা ম্যাচই তার বিগ ম্যাচ থাকবে এবং এই বিগ ম্যাচে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে, ক্লিন শিট রাখতে পারে, দুর্দান্ত পারফরমেন্স করতে পারে, তাহলে এই জিনিসটাই কার্লোকে আসলে ইফেক্ট ফেলবে কার্লোর মনে।
তো আমার কাছে মনে হয় যে লুকাস পেরির জন্য বেস্ট হইছে ইংলিশ প্রিমিয়ার লিগের লিডস ইউনাইটেড, কোনো সন্দেহ নাই। কারণ আপনাকে আবারও বলি যে ব্রাজিলের আগামী দিনের গোলকিপারের লিড দিবে হচ্ছে লুকাস পেরি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। বেন্তোর ওই কোয়ালিটিটা ভাই নাই, যতই লম্বা হোক না কেন বেন্তোর ওই কোয়ালিটিটা নাই। So Lucas Perri to Leeds United এটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি এবং খুবই কাছাকাছি। লাস্ট যেটা সেটা হচ্ছে সামুয়েল লিনো টু ফ্লামেঙ্গো। দেখেন, সামুয়েল লিনো এমন একটা ফুটবলার, ভার্সেটাইল ফুটবলার, যে কিনা left back, midfielder, left winger হিসেবেও খেলতে পারে, ডিফেন্সিভ খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারে। সো একটা প্লেয়ারের এতগুলো কোয়ালিটি থাকার পরও আমাদের তরমুজ ব্যবসায়ী তাকে পারফেক্টলি ইউজ করে না, পারফেক্টলি ইউজ করে না। সত্যি কথা বলতে, ওপেনলি বলতে, পারফেক্টলি ইউজ করে না। না করার জন্য তার ক্যারিয়ারে আসলে সামুয়েল লিনোর ক্যারিয়ারটা ইফেক্ট ফেলতেছে। এই মুহূর্তে তার বয়সও কিন্তু খুব একটা বেশি না। যদি ব্রাজিলে ফিরে যায়, ফ্লামেঙ্গোতে এর আগে 23-এ খেলছে, এখন যদি সে ফ্লামেঙ্গোতে ফিরে যায়, আমার কাছে মনে হয় অন্তত 2টা বছর যদি ফ্লামেঙ্গোতে সে কাটায় আসতে পারে, তাহলে তার পজিশন সেন্স, তার এই যে অনেক গেম টাইম, এইটা খুব দরকার। এইটা যদি পায় তাহলে ইউরোপে আবার ব্যাক করবে, অনেক ভালো ক্লাবে ব্যাক করবে, কারণ সেই পটেনশিয়ালিটি সামুয়েল লিনোর ভিতরে আছে। আমরা সামুয়েল লিনোকে প্রত্যেকটা ক্লাবে দেখতে চাই। কেন চাই? কারণ ভাই তার ওই পটেনশিয়ালিটি আছে। তাকে রেগুলারলি না খেলাইলেও আমরা কিন্তু তাকে দলে চাই। সো আমার কাছে মনে হয় এই দুটা মানে ট্রান্সফার হইলে এই প্লেয়ারদের জন্য যতটা ভালো হবে, ব্রাজিলের জন্য ঠিক ততটাই ভালো হবে। সো let's see কি হয়, দেখা যাক। লেটস আপডেটটা পেলে আপনাদের সাথে শেয়ার করবো। তবে লুকাস পেরি এবং সামুয়েল লিনোর এই ট্রান্সফারটা হইলে আমার কাছে অন্তত খুবই ভালো হয়। আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।